সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত 90টি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের অন্তিম চরণ সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, আগত এই তিনটি মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বর্তমানে আপনাদের শনির ঢাইয়া তো চলছে। শনির নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে বক্রী হয়ে অবস্থান করছে। আবার এই 90টি দিনের মধ্যেই কিন্তু শনি মার্গীয় হবে। বৃহস্পতি আপনাদের 12th হাউসে উচ্চস্থ হয়, আর সুদীর্ঘ 12 বছর পর, ঠিকই শুনছেন, একটানা 12 বছর পর বৃহস্পতি আপনাদের 12th হাউসে এই 90 দিনের মধ্যেই কিন্তু উচ্চস্থ হয়ে গোচর করবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। একই সাথে দেখুন, এই 90টি দিনের মধ্যেই আমরা বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, জগদ্ধাত্রী পূজা, ইতু পূজা, ভাতৃদ্বিতীয়া, একাধিক আধ্যাত্মিক পাবনের আমরা সম্মুখীনও কিন্তু হতে চলেছি। তাহলে বুঝতেই পারছেন এই 90টি দিন আধ্যাত্মিকতার অ্যাঙ্গেল থেকে কতটা গুরুত্বপূর্ণ। আবার এই 90টি দিনের মধ্যেই কিন্তু ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রা থেকে জাগ্রত হবেন, অর্থাৎ দেবোত্থানী একাদশীর মতো গুরুত্বপূর্ণ একাদশীও এই 90টি দিনের মধ্যেই আমরা পর্যবেক্ষণ করব। আবার বৃহস্পতি কিন্তু এই 90টি দিনের মধ্যেই অতিচারীও হতে চলেছেন। স্কিপ না করে পুরোটাই শুনুন, পরিশেষে প্রতিকার নিয়েও থাকব। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। শনিবার বা রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সৌরজগতের রাজা সূর্য।
আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, যেখানে সূর্য, বুধ এবং কেতুর ত্রিগ্রহী যোগ তৈরি হয়ে এখানে আছে এবং সূর্য আপনাদের রাশিধিপতি রাশিতেই অবস্থান করে আছেন সিংহ সংক্রান্তি ঘটিয়ে। রাহু সূর্যকে দেখছে, সূর্যকেতুর সংযোগও আছে। তাহলে বুধাদিত্য যোগ থাকলেও গ্রহণ যোগও কিন্তু থাকছে এবং রাহু বুধের আংশিক জড়ত্ব যোগও থাকছে। মঙ্গল কিন্তু 13 তারিখ পর্যন্ত কোথায় থাকবে? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে। তারপর কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করবে। ঠিক তার দুদিন পরেই কিন্তু বুধ আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করে রাজযোগের ন্যায় ফলাফল তিনি প্রদান করবেন। আর 17 তারিখে সূর্যও প্রবেশ করে যাবে আপনাদের সেকেন্ড হাউসে। তাহলে 17 তারিখের পর থেকে আবার আমরা সূর্য বুধের বুধাদিত্য যোগও আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে সংগঠিত হতে দেখব। রাহু আগত 3টি মাস জুড়েই কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবেই গোচর করবে। শনিও আগত 3টি মাস জুড়েই কিন্তু আপনাদের অষ্টমভাবেই গোচর করবে। তবে শনি বর্তমানে বক্রি আছে, শনির ঢাইয়া চলছে। 3রা অক্টোবর শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে আর 28শে নভেম্বর শনি মার্গী হবে। বৃহস্পতি তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, পাওয়ারফুল পজিশনে আছেন আপনাদের লাভ ভাবে। পুরো মাসটি জুড়েই তিনি এখানে থাকবেন। তবে ঠিক তার এর পরের মাস 18ই অক্টোবর বৃহস্পতি রাশি পরিবর্তন করে 12th হাউসে গোচর করে যাবে। শুক্র কিন্তু এখানে থাকছে আপনাদের 12th হাউসে 15 তারিখ পর্যন্ত। 15 তারিখের পর কিন্তু আমরা শুক্রকেতুর সংযোগ পরিলক্ষিত করব আপনাদের রাশিতে। প্রথমেই সেপ্টেম্বর মাসটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সহজ সরল ভাষায় আলোচনা করব। আলোচনার প্রথম বিন্দুতেই আমরা আলোচনা করতে চলেছি আপনাদের রাশির অধিপতি সূর্যকে নিয়ে। সূর্য আপনাদের রাশির অধিপতি, রাশিতেই অবস্থান করছেন বুধের সাথে বুধাদিত্য নামক Rajyog তৈরি করে। তবে এখানে কেতুর অবস্থান এবং রাহুর দৃষ্টি কি ইঙ্গিত দিচ্ছে? স্পষ্ট আকারে কিন্তু আমরা ইঙ্গিত পাচ্ছি এখানে যে সূর্য স্বগৃহে অবস্থান করা সত্ত্বেও তিনি কিন্তু অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনাদেরকে প্রদান করতে পারবেন না কেতুর এই পাপ কর্তনি যোগের কারণে এবং আংশিক গ্রহণ দোষের কারণে। আমি তো উল্টে আপনাদের বলবো, মাসের ফার্স্ট হাফ 15 তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসের জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার থাকলে প্ল্যানিং পরিকল্পনাকে পিছিয়ে দিন, 15 তারিখের পর করুন, সেটি আপনাদের জন্য বেটার। তার কারণ 15 তারিখের পর আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি বুধ স্বগৃহে গোচর করবেন এবং এটি মানছি ভদ্রা নামক Rajyog নয়, তবে ভদ্রা নামক রাজযোগের থেকে কোনো অংশে কমও কিন্তু নয়, এটিও তো সত্য। আর দেখুন, এখানে কিন্তু বুধ থাকবে 15ই সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর পর্যন্ত। 15ই সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর এই সময়টিতে আপনারা অবশ্যই পরিবার পরিজনদের তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা পেতে চলেছেন। মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করেন তাদের আর্থিক মুনাফার মাত্রা বাড়তে চলেছে। কাউন্সেলিং, কনসালটেন্সি বা কোনো প্রকার মনোরোগ বিশেষজ্ঞ যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। যারা ট্রেডিং করেন বা যারা রিটেল আউটলেট রান করেন, স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, তাদের জন্য সময় সুযোগ খুবই বেটার পরিগণিত হবে। আপনার পরিবারের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতাও পাবেন, ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়বে। 17 তারিখের পর সূর্য আবার কন্যা সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে বুধাদিত্য নামক একটা Rajyog তৈরি করবে আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণীর অর্থের ভাবে। এখানে সূর্য একটু হলেও শক্তিশালী হবে, তবে শনি সূর্যকে দেখবে এ সময়। বক্রী শনি সূর্যকে তো দেখবে 17ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর শনি সূর্যকে দেখবে, সূর্য শনিকে দেখবে, এটি তো স্পষ্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং রাহু থেকে যদি আপনারা দেখেন তখন রাহু থেকে সূর্য কিন্তু অষ্টমভাবে অবস্থান করবে, রাহু থেকে যদি আমরা দেখি। এবং সূর্য থেকে আমরা যদি রাহুকে দেখি তখন সূর্য থেকে রাহু কিন্তু ষষ্ঠভাবে গোচর করবে। এজন্য এ সময় অবশ্যই 17 তারিখের পর আপনাদের মধ্যে যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, নেতা মন্ত্রী আছেন বা লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল বা কনফিডেন্স যাদের কেরিয়ারের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদেরকে কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ অবশ্যই গ্রহণ করতে হবে। কারণ বক্রী শনি, শনির ঢাইয়া শনির দৃষ্টি কিন্তু সূর্যের উপরে থাকবে, রাশিধিপতির উপরে বেটার পজিশনে থাকলেও সূর্য কিন্তু বেটার পরিণাম দিতে সক্ষম হবে না। এ বিষয়ে কিন্তু সজাগ থাকতে হবে, উল্টে আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু হতেই পারে। আর দেখুন, সূর্য যেহেতু শনিকে দেখবে এবং শনি বক্রী হয়ে ঢাইয়া তৈরি করে আপনাদের যেহেতু অষ্টমভাবে গোচর করছে, আমি কিন্তু বলবো শুধুমাত্র সেপ্টেম্বর নয়, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিনটি মাস জুড়েই খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে যখন তখন চোট আঘাত কিন্তু লাগতেই পারে। যদি ত্বকের সমস্যা, বা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু বা টাইম ম্যানেজমেন্টের ইস্যু, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, মায়ের সাথে সম্পর্ক বিগড়ে যাচ্ছে, কাজের জায়গায় আলসেমি ভাব কাজ করছে, তাহলে আমি আপনাদের হাইলি রেকমেন্ড করব যে আপনারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ শনি আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। আর দেখুন, এর জন্য আপনি যদি নীলা পরে নেন, পীতাম্বরী নীলা পরেন, শনি মন্দিরে গেলেন, আপনি তাবিজ কবচ মাদুলি পরলেন বা শিকড় বাকড় পরলেন, এসব পরে কিছু হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মণি। কর্ম না করলে কর্মের ফল পাবেন আশাও যেন করবেন না ভুলেও। ওই তাবিজ কবচ মাদুলি পাথর ভগবানের লকেট পরে আপনি পটি করতে যাবেন, ওয়াশরুমে যাবেন, নন ভেজ খাবেন, পিউরিফাই করবেন না, বিএমআই রেট ক্যালকুলেট করে পড়েননি, তো আপনার কি করে আপনাকে বেটার ইম্প্যাক্ট দেবে? উল্টে প্রেত জনি কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে, ওজনের স্তর কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। এজন্য আমাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে এ সময়। এবং শনি যেহেতু অষ্টমভাবে বক্রী হয়েছে, তাহলে শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ আপনারা প্রাপ্তি করতে পারেন। মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখবে। তাহলে 13 তারিখ পর্যন্ত, বিশেষ করে 13th of September পর্যন্ত পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি, মিজাজ কিন্তু চড়ে থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। আবার একটা গুড নিউজও কিন্তু আছে কি, দেখুন মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে, আর ভাগ্যপতিকে মঙ্গল, মঙ্গল আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থানকে তার অষ্টম অন্তিম দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে 13 তারিখ পর্যন্ত কিন্তু ভাগ্য আপনাদেরকে সঙ্গ প্রদান করতে চলেছে। 13 তারিখের পর আরও বেটারভাবে করবে, কারণ তখন মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকবে। 13ই সেপ্টেম্বরের পর সাহস পরাক্রমও আপনাদের বাড়বে। পুরো মাসটি জুড়েই, সেপ্টেম্বর মাস জুড়েই পিতা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। আপনাদের ভাগ্য সঙ্গ প্রদান করতে চলেছে। যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এ সময় কিন্তু অবশ্যই আপনারা যদি চান আকর্ষণের সকল কেন্দ্র বিন্দুতে কিন্তু আপনারা থাকতে পারেন, আপনাদের উইল পাওয়ার, ইচ্ছা শক্তিকে যদি আপনারা অ্যাক্টিভেট করতে পারেন। এ সময় নাতি নাতনিদের কাছ থেকেও আপনারা প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য সেপ্টেম্বর মাসে থাকছে। তবে ওই শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত রাখুন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কোলাহল একটু বেড়ে যেতে পারে। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট হতে পারে এ সময়।
কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রাকে বৃদ্ধি করবেন না, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে, লিটিগেশন ইস্যু নতুন করে দেখা দিতে পারে। আর বর্তমানে যারা কোনো আইনি জটিলতার মধ্যে আছেন তাদের বলবো আপনারা অবশ্যই কোর্টের বাইরে মামলাকে নিষ্পত্তি করে নিন। স্বামী স্ত্রী খুব সাবধানে কথাবার্তা বলুন একে অপরের সাথে, সম্পর্কের বিচ্ছেদ কিন্তু ঘটে যেতে পারে। যারা বিজনেসম্যান আছেন তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশনের সাথে চলতে। আর 15 তারিখের আগে পর্যন্ত তো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মোটেই নয়, সেটি আপনাদের জন্য একদম বেটার ইম্প্যাক্ট ক্রিয়েট করবে না। তবে গুরুর যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণ ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে, বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ভাবে, যার ফলস্বরূপ সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসের 18 তারিখ পর্যন্ত শেয়ার মার্কেট, স্টক মার্কেট থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন, প্রথম সন্তানের কারণে গর্বিতও হতে পারেন। প্রেমের জীবনে আপনারা নতুন নতুন উপলব্ধি হাসিল করতে পারেন, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে যদি ওই 13 তারিখ পর্যন্ত মেজাজকে যদি একটু কন্ট্রোলে আপনারা রাখতে পারেন, তো এই বেটার ইম্প্যাক্টগুলি আপনারা নিশ্চিতভাবে প্রাপ্তি করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। 15 তারিখের পর কিন্তু শুক্র কেতুর সংযোগ তৈরি হবে আপনাদের কোথায়? আপনাদের ফার্স্ট হাউসে। আর তখন শুক্র রাহুকে দেখবে, রাহু শুক্রকে দেখবে, আয় ইনকাম বৃদ্ধির যোগ এ সময় বেড়ে যাবে। তবে এ সময় কিন্তু আপনাদের যৌন চাহিদা, কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে যেতে পারে। এ সময় নজর দোষের শিকার আপনারা হতে পারেন। এ সময় কিন্তু আপনি না চাইতেও মস্তিষ্ক ভ্রমিত হয়ে যেতে পারে। আর নেশা ভাঙের প্রতি আকর্ষণ, লাক্সারি লাইফস্টাইল, ব্র্যান্ডেড জিনিসপত্রের প্রতি ঝোঁক, রেস্তোরাঁর খানাপিনার প্রতি ঝোঁক, এগুলি কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। অনেকের গোপন সম্পর্ক প্রকাশ্যে চলে আসতে পারে, অনেকে আবার নতুন করে গোপন সম্পর্কে জড়িত হতে পারেন। তাহলে এ সমস্ত বিষয়ে 15 তারিখের পর আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে শুক্রকেতুর সংযোগ থাকছে, যেখানে 5 লেখা আছে, ওটি আপনাদের ফার্স্ট হাউস। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে সেকেন্ড হাউসে, মঙ্গল থাকছে আপনাদের পরাক্রমের ভাবে, রাহু সপ্তমে, শনি অষ্টমে এবং গুরু থাকছে কোথায়? গুরু থাকছে আপনাদের থার্ড হাউসে, আপনাদের লাভভাবে 11th হাউসে। দেখুন, সবথেকে গুরুত্বপূর্ণ যে পরিবর্তন অক্টোবর মাসের 18 তারিখে হবে, কি হবে? অক্টোবর মাসের 18 তারিখে বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর কর্কটে গোচর করবে, অর্থাৎ আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করে উচ্চস্থ হতে চলেছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। সেখান থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে সুখভাবে, পূর্ণ দৃষ্টি থাকবে রোগঋণ শত্রুভাবে এবং অন্তিম দৃষ্টি থাকবে শনির উপর। আর ততদিনে কিন্তু শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেও গোচর করে যাবে 3রা অক্টোবরের পর।
তখন কি হতে পারে? 18ই অক্টোবরের পর থেকে 5ই ডিসেম্বর বলতে গেলে আধ্যাত্মিক চিন্তন চেতনার নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ আপনাদের বেড়ে যাবে। যারা বিদেশে আছেন তারা লাভান্বিত হবেন। যারা নিজের গৃহ থেকে অনেক দূরে আছেন, বিবাহ করতে চান, আধ্যাত্মিকতায় যুক্ত হতে চান, দীক্ষা গ্রহণ করতে চান, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এ সময় আপনারা অবশ্যই আপনাদের মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও কিন্তু ক্রয়ের যোগ আপনাদের 13 তারিখের পর, 18 তারিখের পর, 18ই অক্টোবরের পর আপনাদের জন্য অবশ্যই অপেক্ষা করবে। 18ই অক্টোবরের পর সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের বাড়তে চলেছে এবং বেকার যুবক যুবতীরা যদি প্রচেষ্টারত থাকেন, নতুন চাকরি কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের জন্য 18ই অক্টোবরের পর দুর্দান্তভাবে পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে 18ই অক্টোবর থেকে 27শে অক্টোবর এই যে 9টি দিন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ তৈরি হতে পারে। যদি ওই আলসেমি আর রাগ বা চঞ্চলতাকে যদি আপনারা কন্ট্রোলের মধ্যে রাখতে পারেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে। আবার দেখুন, গুরু তো শনিকে দেখবে, শনির ঢাইয়া চলছে, shani vakri আছে এবং শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে 3রা অক্টোবর বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে যাবে। তাহলে 18ই অক্টোবরের পর কিন্তু স্বামী স্ত্রী আপনাদের মধ্যে সম্পর্ক কিছুটা হলেও উন্নতি হবে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগ পাবেন এবং যারা অকাল ফিল্ড জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য 18th অক্টোবরের পরের টাইমটি কিন্তু বেটার। দেখুন, শুক্রকেতুর সংযোগ কিন্তু 9 তারিখ পর্যন্ত থাকছে। তাহলে 9ই অক্টোবর পর্যন্ত আমি সেপ্টেম্বর মাসের চার্টের শেষের দিকে যা বলেছি সে বিষয়ে আপনাদেরকে সাবধান থাকতে হবে। আর পুরো অক্টোবর নভেম্বর দুটি মাস জুড়েই আপনাদেরকে বলবো, মস্তিষ্ক ভ্রমিত হওয়ার যোগ কিন্তু প্রবল। কি করবেন কি করবেন না, to be or not to be is the question আপনাদের মধ্যে কাজ করতে পারে, ইলিউশন ক্রিয়েট হতে পারে। আর এ সময় কিন্তু আপনাদের মধ্যে অনেকে ইলিগাল ক্রিয়াকলাপ, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করা, অতিরিক্ত মাত্রা, অতিরিক্ত দিবাস্বপ্ন দেখা বা নেশা ভাঙের প্রতি আকর্ষণ, লটারি সাট্টা জুয়ার প্রতি আকর্ষণ আপনাদের মধ্যে অনেকের কিন্তু বেড়ে যেতে পারে। যেগুলি বললাম প্রতিটি নয়, এর মধ্যে কিছু কিছু আপনাদের মধ্যে অনেকেরই যদি চোখের ত্বকের বা দাঁতের, চোখের ত্বক মানে স্কিন এবং দাঁত মানে টিথের প্রবলেম কিন্তু এ সময় ইনক্রিজ করে যেতে পারে। আর যাদের চোখের ত্বকের বা দাঁতের সমস্যা বাড়ছে বা দেখা দিচ্ছে, বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট জন্মছকে রাহু দুর্বল অবস্থানে আছে, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন।
দেখুন, সূর্য বুধের বুধাদিত্য যোগ নিয়ে আমি আগেই আলোচনা করেছি। তবে বুধ কিন্তু 3 তারিখের পর রাশি পরিবর্তন করে মঙ্গলের সাথে সংযুক্ত হবে আপনাদের পরাক্রমের ভাবে, এবং সূর্য এখানে গোচর করবে 17 তারিখে। তবে তার আগেই মঙ্গল গৃহত্যাগ করবে, তার পরপরই মঙ্গল গৃহত্যাগ করবে 10 দিন পর 27 তারিখে। তাহলে আমরা যদি দেখি 17 তারিখ থেকে 27 তারিখ, এই যে সময়টি 17 তারিখ থেকে 27 তারিখ, ত্রিগ্রহী যোগ সূর্য মঙ্গল বুধের আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে থাকবে। তাহলে 17 তারিখ থেকে 27 তারিখ এই সময় ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা প্রাপ্তি করতে চলেছেন। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ছোট ভাই বোনদের দ্বারা উপকৃত হওয়ার যোগ থাকবে। এ সময় online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারাও লাভান্বিত হবেন, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। তবে ছোটোখাটো যাত্রা ভ্রমণে ইমিডিয়েট লাভান্বিত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর আপনাদের স্থাপিত হয়ে যাবে। আর মঙ্গল দেখুন, মঙ্গল কিন্তু 27 তারিখে আপনাদের সুখভাবে গোচর করে যাবে। মঙ্গল 27 তারিখে যখন সুখভাবে গোচর করছে, আর আপনাদের সুখভাবের অধিপতিকে স্বয়ং মঙ্গল, তাহলে মঙ্গল কিন্তু আপনাদের সুখভাবের অধিপতি সুখভাবে গোচর করে 27 তারিখের পর রুচক নামক একটা Rajyog কিন্তু আপনাদের জন্য তৈরি করে দেবে। আর এই রুচক নামক রাজযোগের কারণেই কিন্তু আপনারা প্রভূত পরিমাণে লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আমি আবারও বলছি, 27শে অক্টোবর থেকে শুরু করে পুরো নভেম্বর মাস জুড়ে, 27শে অক্টোবরের পর থেকে পুরো নভেম্বর মাস জুড়ে নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগ, আপনাদের ম্যাটেরিয়াল কমফোর্ট প্রাপ্তির যোগ, পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি, মায়ের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, আর আপনার মায়ের সাথে সম্পর্কের উন্নতি। যারা কৃষিকার্যের সাথে যুক্ত আছেন, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, নেটওয়ার্কিং, মার্কেটিং, সেলসের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই 27শে অক্টোবরের পর। আবার দেখুন, 27শে অক্টোবরের পর কিন্তু মঙ্গল রাহুকে দেখবে। মঙ্গল চতুর্থ দৃষ্টি দিয়ে রাহুকে দেখবে 27শে অক্টোবরের পর। এজন্যই আপনাকে বলছি, 27শে অক্টোবরের পর থেকে দাম্পত্য জীবনে কোলাহলের মাত্রা আরও বেড়ে যেতে পারে। 27শে অক্টোবরের পর আগুন, বিদ্যুৎ এবং বজ্রপাত, আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। অনেকের ক্ষেত্রে ডিভোর্সের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। কোর্ট বা আদালতে আপনাদের বিরুদ্ধে কিন্তু ফলাফল যেতে পারে। পার্টনারশিপ ক্রিয়াকলাপে লোকসানের সম্মুখীন হতে পারেন। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তবে হ্যাঁ, 27শে অক্টোবরের পর আপনাদের অবশ্যই লাভের মাত্রা কিছুটা হলেও বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।
এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে আছে কেতু, সেকেন্ড হাউসে শুক্র, থার্ড হাউসে সূর্য, ফোর্থ হাউসে বুধ মঙ্গলের সংযুক্তি, সপ্তমভাবে রাহু, আপনাদের অষ্টমভাবে শনি এবং গুরু আপনাদের টুয়েলথ হাউসে। বৃহস্পতি ফোর্থ হাউসে গোচর করে কি ফলাফল দিতে পারে সে বিষয়ে আমরা জেনেছি। রাহু কেতু আপনাদের রাশি এবং সপ্তমভাবে কি ফলাফল দিতে পারে এ বিষয়েও আমরা জেনেছি। মঙ্গল আপনাদের সুখভাবে কি ফলাফল দিতে পারে এটাও আমরা জেনেছি অক্টোবর মাসের চার্টে, তাহলে রিপিট করব না আমি আর। এবার দেখুন, অক্টোবর মাসে বুধের কিন্তু গোচর 23 তারিখ পর্যন্ত থাকছে কোথায়? আপনাদের সুখভাবে মঙ্গলের সাথে। তাহলে 23শে অক্টোবর পর্যন্ত বুধের কৃপায় যারা বিজনেসম্যান আছেন, বিদ্যা বুদ্ধি বিজনেস কমিউনিকেশন সেক্টরে আছেন, যারা মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন, কাউন্সেলিং কনসালটেন্সির কাজ যারা করেন, তারা কিন্তু অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর 16 তারিখের পর, আমি আবারও বলছি, 16ই নভেম্বরের পর যারা online income, digital marketing, work from home, social মিডিয়াতে কেরিয়ার করতে চান, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। ভাই বোনদের দ্বারা উপকৃত হবেন 17ই নভেম্বরের পর থেকে। এবং এ সময় কিন্তু আপনাদের সাহস পরাক্রম বৃদ্ধি পাবে, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের প্রাপ্তি ঘটতে পারে। আর 17ই নভেম্বরের পর থেকে ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন। আর দেখুন আরও একটি জিনিস, শনি কিন্তু 28শে নভেম্বর মার্গী হবেন। তবে 28শে নভেম্বর মার্গী হচ্ছেন মানে এর প্রকৃত প্রভাব আমরা ডিসেম্বর মাসে পাব, যার জন্য এই বিষয়ে আমি অতিরিক্ত আলোচনা করব না। তবে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন, কি পরিবর্তন? শুক্র কিন্তু 2 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করে যাবে এবং শুক্র আপনাদের থার্ড হাউসের অধিপতি, স্বগৃহে গোচর করছেন শুক্র। এবং এখানে সূর্য শুক্রের দারিদ্র যোগ বা কেদার কুবের, আপনারা শুক্রাদিত্য যোগ যাই বলুন না কেন, সেটি সংগঠিত হবে 2রা নভেম্বর থেকে 16ই নভেম্বর পর্যন্ত। আমি বলবো 2রা নভেম্বর থেকে 16ই নভেম্বর এই সময়টিতে আপনারা আপনাদের অবশ্যই মস্তিষ্ককে যেন ভ্রমিত হতে দেবেন না। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে এ সময় একটু জ্ঞানকে বৃদ্ধি করবেন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। তবে দেখুন, 16ই নভেম্বর থেকে 26শে নভেম্বর আপনাদের উপরে অর্থের বারিশ হতে পারে। ঠিক শুনছেন, আপনাদের উপরে অর্থের বারিশ হতে পারে। 16ই নভেম্বর থেকে 26শে নভেম্বর যাদের ন্যাটাল চার্ট জন্মছকে লটারি সাট্টা জুয়াতে ইনকামের যোগ আছে, ফাটকা জায়গা থেকে, সেই ফাটকা জায়গা থেকে উপকৃতও কিন্তু আপনারা হবেন। ভেনাস রিলেটেড ইন্ডাস্ট্রিতে যারা কাজ করেন, ক্রিয়েটিভ, লাক্সারি বা ব্র্যান্ডেড, সেখানেও কিন্তু আপনারা প্রভূত পরিমাণে উপকৃত হতে চলেছেন 16 থেকে 26 এই 10টি দিন।
তারপরও কিন্তু সময় আপনাদের জন্য খারাপ নয়, কারণ শনি মার্গী হবে, শনির ঢাইয়া আপনাদের চলছে, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 4, তার মানে রাহু। 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে যদি জন্ম হয় তাহলে ড্রাইভার নাম্বার 7 মানে কেতু। 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 8 মানে শনি। তাহলে আপনাদেরকে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতেই হবে। বিশেষ করে নিউমারোলজি সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা আপনাদের জন্মের তারিখ শনি, রাহু, কেতুর নাম্বারে পড়ছে, সে আপনি কি রাশির কি লগ্নের এটা ম্যাটার করছে না। আর যেহেতু এ বছরটি মঙ্গলের বছর, পরের বছর সূর্যের, তারপরের বছর চন্দ্রের, তারপরের বছর বৃহস্পতির, তাহলে আগত প্রায় 4-4টি বছর আপনাদের বিশেষ করে মিত্রগ্রহের বছর তো নয়, তার উপরে শনির ঢাইয়া চলছে, আপনাদের রাশিতে কেতু, আপনাদের কেন্দ্রীয় স্থানে রাহু, তাহলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ তো আপনাদেরকে নিতেই হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটারও কিন্তু আর কিছু হতেই পারে না। রেগুলার সূর্য প্রণাম করা, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করা এবং দীক্ষাগুরুর প্রাপ্তি, এই তিনটি ক্ষেত্র অবলম্বন করলেই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের উন্নতির পথ উন্মুক্ত হয়ে যায়। অবশ্যই করুন। মঙ্গলবার বৃহস্পতিবার করে পারলে নিরামিষ খাদ্য খাবার খান। শনিবার করে ভুলেও সাদা পরবেন না, রবিবার করে ভুলেও কালো পরবেন না। শনির ঢাইয়া চলছে, টেনশন নেওয়ার প্রয়োজন নেই। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলুন, হাইজিন মেনটেন করুন। আর যদি সঠিক ওয়েতে নিজের গাইড আপনারা পেতে চান তাহলে এনি টাইম আমাদের সাথে তো যোগাযোগ আপনারা করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।